এই দুনিয়াতে যখন কেউ আপনাকে অন্যায়ভাবে কাঁদায়, তখন ফেরেশতাদের আল্লাহ পাক জিজ্ঞাসা করেন, ও ফেরেশতারা, আমার বান্দাকে কাঁদালো কে? আমার বান্দার চোখে পানি আনলো কে? কে এই চোখের পানির কারণ? তখন ফেরেশতারা রবকে বলেন যে আল্লাহ অমুক অমুক এই এইভাবে আপনার বান্দাকে কষ্ট দিয়েছেন। তখন মহান রব্বুল আলামিন বলেন যে ফেরেশতারা, তোমরা সাক্ষী থেকো, আমার এই বান্দার চোখ থেকে ঝরা প্রত্যেকটা পানির বদলা আমি হাসরের ময়দানে নেব, প্রত্যেকটা চোখের পানির ফোঁটার হিসাব নেব, কারণ বান্দাটা আমার। আমি আমার বান্দাকে অনেক ভালোবাসা দিয়ে, অনেক মহব্বতের সহিত, অনেক মায়া অন্তরে ধারণ করে সৃষ্টি করেছি। আমি আল্লাহ সমস্ত সৃষ্টিকে আদেশ দিয়ে বানিয়েছি, আশরাফুল মখলুকাতকে আমি মহব্বত দিয়ে বানিয়েছি। সত্যি বলতে কোনো বান্দাকে কষ্ট দেওয়া মহান রব্বুল আলামিন পছন্দ করেন না। আমাদের আল্লাহ, আমাদের রব কোনোভাবেই এটাকে পছন্দ করেন না। দেখবেন যখনই কষ্ট আসবে তখন আপন মানুষগুলো একটু সাইড কেটে যাবে। তখন কিছু মানুষ সত্যি অবহেলার সহিত দেখবে। কিছু মানুষের থেকে আপনি সাহায্য চাইবেন কিন্তু বঞ্চিত হবেন। আপনার খুব প্রিয় মানুষগুলো হয়তোবা আপনার থেকে নিজের দূরত্ব বাড়িয়ে নেবে, কিন্তু আপনার রব আপনাকে নিঃস্ব করবেন না, আপনাকে একা করবেন না। যখন আপনার সাথে এমন কিছু ঘটছে তখন আপনার রব আপনাকে ডাইরেক্ট সাহায্য পাঠানোর প্রস্তুতি নিচ্ছেন। আপনি দেখবেন যখন ধান চাষ হয় এবং ধান গাছ বড় হয়, তখন তার উপর দিয়ে অনেক ঝোড়ো হাওয়া বয়ে যায় এবং ওই ঝোড়ো হাওয়াতে কিছু ধান পড়ে যায়, যেগুলো অপ্রয়োজনীয়, যেগুলোর কোনো ভূমিকা নেই, সেই সকল ধানগুলো প্রবল হাওয়াতে, প্রবল তুফানে পড়ে যায় বা বৃষ্টি হলে পড়ে যায়। আমাদের জীবনেও এমনও কিছু তুফান আল্লাহ পাক পাঠান, এমনও কিছু তুফান আমাদের জীবনে আসে যেগুলোর মাধ্যমে আল্লাহ পাক আমাদের জীবনের কিছু অপ্রয়োজনীয় মানুষগুলোকে ছাঁটাই করে দেন, যারা আমাদের জন্য উপযুক্ত ছিল না, কোনোভাবেই উপযুক্ত ছিল না, তাদেরকে ছাঁটাই করে দেন। আপনি নিজেই বলেন না, যদি বিপদ না আসতো তাহলে কে বন্ধু কে শত্রু তাহলে কি চেনা যেত? যদি বিপদ না আসতো তাহলে কে আপন আর কে পর সেটা কি বোঝা যেত? এই জিনিসগুলোকে জানার জন্য, প্র্যাকটিক্যালি এই জিনিসগুলোকে বোঝার জন্য আল্লাহ পাক আমাদের সামনে কিছু সিচুয়েশন এনে দেন, এমন কিছু পরিস্থিতি যেখানে আমরা মানুষ চিনতে সক্ষম হই, যেখানে আমরা বাস্তবতাকে অনেক কাছ থেকে উপলব্ধি করি, অনেক কাছ থেকে অনুভব করি, রিয়েলাইজ করি। যাদেরকে ছাড়া আপনি থাকতে পারতেন না, সেই সকল মানুষগুলো যখন আপনার থেকে দূরে সরে যায়, আপনার থেকে চলে যায়, তখন আপনার কাছে এই বিষয়টা স্পষ্ট হয়ে যায় যে পৃথিবীতে রবের থেকে অধিক আপন কেউ নয়। আর পক্ষান্তরে এটাই বাস্তব, এটাই সত্য। আপনি দেখবেন আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে যে অভাব যখন দরজায় আসে তখন ভালোবাসা জানালা দিয়ে পালিয়ে যায়। আপনার কি মনে হয় এই কথাগুলো কি এমনি এমনি প্রতিষ্ঠিত হয়েছে? অনেক ঘটনার সাক্ষী হওয়ার পরেই তো এটা প্রবাদ বাক্য হয়ে এসেছে। একটা বিষয় বোঝার চেষ্টা করবেন, মহান রব্বুল আলামিন যখন কাউকে আপন করতে চায় তখন তাকে একটু দুনিয়ার মানুষগুলো থেকে দূরে রেখে দেয়, দূরে সরিয়ে দেয়। তার মন এবং মস্তিষ্ক থেকে দুনিয়ার আকর্ষণটা অনেকাংশেই কমিয়ে দেয়। আর এর ফলে কি হয় জানেন? সেই মানুষটি পাওয়ার হিসাবও করে না, হারানোর ভয়ও করে না। আর যখন সে পাওয়ার হিসাব করে না, হারানোর ভয় করে না, তখন তার মাথায়, তখন তার মনে কোনো টেনশন থাকে না। বিশ্বাস করেন, যখন আপনি আল্লাহর সাথে গভীর সম্পর্ক তৈরি করবেন, যখন আপনি রাতের অন্ধকারে আপনার রবের সাথে কথোপকথন করবেন, যখন আপনি বিছানায় শুয়ে আপনার রবকেই স্মরণ করবেন, যখন সবাই ঘুমিয়ে পড়েছে আর আপনি আপনার রবকে স্মরণ করছেন, আপনার মনের সমস্ত দুঃখ কষ্টের কাহিনীগুলো আপনার রবের সাথে শেয়ার করছেন, খুলে বলছেন, তখন আপনার রব আপনার কথাগুলো মন দিয়ে শোনেন এবং তিনি আপনার জন্য এমন কিছুর ব্যবস্থা করেন যেটা আপনার জন্য সব থেকে বেশি উত্তম হবে। মহান রব্বুল আলামিন আমাদেরকে নেক আমলের সাথে বন্ধুত্ব করার তৌফিক দান করুক। খারাপ জিনিসগুলো থেকে দূরে থাকার, ভালো জিনিসের সংস্পর্শে আসার, পৃথিবীর বাস্তবতাকে বুঝে রবের সান্নিধ্যে আসার তৌফিক দান করুক। আর তিনি আমাদেরকে এমনটা করে থাকেন। বিভিন্ন আঘাত, বিভিন্ন ইঙ্গিতের মাধ্যমে তিনি আমাদের মধ্যে পরিবর্তন আনার চিন্তাভাবনা তৈরি করে দেন। তিনি আমাদেরকে নিজের দিকে আনার একটা মাধ্যম বানিয়ে দেন। কারণ আমরা তো আমাদের ভালো সময়ে রবকে সেইভাবে ডাকি না। ভালো সময়ে আমাদের হাতে খুব একটা বেশি সময় থাকে না। তাই মাঝে মাঝে তিনি আমাদের জীবনে কিছু খারাপ সময়ও দেন। এটা মনে করিয়ে দেন যে কেউ একজন আছে আপনার সঙ্গে। আপনি যখন খারাপ, আপনি যখন খুব কঠিন সময়ের মধ্য দিয়ে অতিক্রম করছেন, তখন আপনি একা নন। আমরা হয়তোবা আমাদের রবকে ভুলে যাই, ভুলে যেতে পারি, কিন্তু আমাদের রব কখনোই আমাদেরকে ভুলে যান না। সেটা হোক আমাদের ভালো সময়, সেটা হোক আমাদের খারাপ সময়। নিঃসন্দেহে আপনার চোখের পানিগুলো আপনার রবের কাছে অনেক বেশি মূল্যবান।
আপনি যখন অশ্রুসিক্ত চোখ নিয়ে আপনার রবের কাছে কিছু চাইবেন, মন থেকে কিছু চাইবেন, তখন তিনি কি আপনাকে বঞ্চিত করবেন? কখনোই তিনি বঞ্চিত করবেন না, কখনোই তিনি নিরাশ করবেন না, যদি সেটা আপনার জন্য উপযুক্ত হয়। যদি আমাদের পরিকল্পনা এবং রবের পরিকল্পনা এক হয়। সব ক্ষেত্রে কিন্তু আমাদের পরিকল্পনা এবং রবের পরিকল্পনা এক হয় না। সেই জন্যে আমরা কখনো কখনো বঞ্চিত হই এবং সেটা আমাদের জন্য ক্ষতিকর, এটা আমরা বুঝতে পারি না। একটা কথা মনে রাখবেন, আমাদের পরিকল্পনায় ভুল থাকতে পারে, কিন্তু রবের পরিকল্পনাতে কোনো ভুল থাকে না। আমাদের দ্বারা ভুল হতে পারে, কিন্তু রবের দ্বারা কখনোই কোনো ভুল হওয়া সম্ভব নয়। কখনো কখনো আপনি যেটা চাইছেন সেটা পাচ্ছেন না, বা আপনি যেমনটা চেয়েছিলেন তেমনটা হচ্ছে না। তার কারণ আপনার পরিকল্পনা এবং রবের পরিকল্পনা এক নয়। তার কারণ আপনি যেটা চাইছিলেন বা চাইতেন সেটা হয়তোবা আপনার জন্য উপযুক্ত নয়। যদি সত্যি আপনার জন্য উপযুক্ত হয়, আর যদি অশ্রুমাখা জল নিয়ে আপনি আপনার রবের কাছে কিছু চান, তাহলে আপনার রব আপনাকে বঞ্চিত করবেন না, কারণ বান্দার চোখের পানি রব সহ্য করতে পারেন না। যারা আপনার চোখের পানি ঝরায় তারা আপনার রবের কাছেও অপছন্দ, শুধুমাত্র আপনার কাছে নয়, কারণ আপনার রব আপনাকে অনেক মহব্বতের সহিত বানিয়েছেন। কেউ একজন বিনা অপরাধে বিনা দোষে আপনাকে আঘাত করবে আর আপনার রব সেটাকে খুব হাসি মুখে মেনে নেবে, বিষয়টা কিন্তু এমন নয়। যদি আপনাকে কেউ আঘাত দেয় তাহলে সেই মানুষকে আপনার রব তখনই ক্ষমা করবেন যখন আপনি ক্ষমা করবেন। সেই জন্যে যখন আমরা কাউকে আঘাত দিয়ে কথা বলি, কষ্ট দিয়ে কথা বলি, তখন আমাদের রব সেটা দেখেন এবং ওই মানুষটা যখন পরবর্তীকালে ক্ষমা চায় রবের কাছে, তখন রব বলেন যে তুমি যাকে আঘাত করেছ, তুমি যাকে কষ্ট দিয়েছ, আগে তার কাছে ক্ষমা চাও। যদি সে তোমাকে ক্ষমা করে দেয় তাহলে আমিও তোমাকে ক্ষমা করে দেব। কেউ আপনাকে বিনা কারণে বিনা অপরাধে আঘাত দিয়ে পার পেয়ে যাবে, বিষয়টা কিন্তু এমন নয়। কেউ আপনার চোখের পানির কারণ হবে এবং সে পার পেয়ে যাবে, বিষয়টা মোটেই এমন নয়। আপনার রব সেই ব্যক্তিকে, সেই মানুষকে ততক্ষণ পর্যন্ত ক্ষমা করবেন না যতক্ষণ আপনি নিজে না ক্ষমা করছেন, কারণ আপনার চোখের পানির মূল্য নিঃসন্দেহে আপনার রবের কাছে অনেক বেশি। সেই জন্যে আমরা নিজেরাও যখন আমাদের রবের শরণাপন্ন হই, যখন আমরা আমাদের রবকে স্মরণ করি, যখন আমরা দোয়া করি, তখন মন থেকে চাওয়া উচিত, একজন ভিক্ষুকের মতো কান্না করতে করতে চাওয়া উচিত। যখন আমরা কান্না করব, যখন আমরা রবের কাছে হাত পেতে কিছু চাইব এবং আমাদের চোখে জল থাকবে, তখন আমাদের রব আমাদের প্রতি আরো বেশি দয়াশীল, আরো বেশি ক্ষমাশীল হয়ে উঠবেন।
কারণ আপনার চোখের পানির মূল্য আপনার রবের কাছে অনেক বেশি। এ পৃথিবীতে আপনার অনেক কাছের মানুষ, অনেক আপন মানুষ অনেক সহজে আপনাকে বলে দেবে যে আপনার কি হলো না হলো তাতে আমাদের কোনো যায় আসে না, তুমি কি অবস্থাতে আছো, কি অবস্থাতে জীবন কাটাচ্ছ তাতে আমাদের কোনো যায় আসে না। অনেক সহজে হয়তোবা অনেক আপন মানুষ, অনেক কাছের মানুষ, অনেক বন্ধু বান্ধব বলে দেবে, কিন্তু আপনার রব কখনোই এমনটা করবেন না। আপনি যখন কষ্টে থাকেন তখন আপনার রব কিন্তু আপনাকে দেখেন। আপনার চোখের পানির মূল্য আপনার রব জানেন। নিঃসন্দেহে আপনি আপনার রবের কাছে অনেক বেশি দামি।